আজকে দুই হাজার চব্বিশ ব্যাচের ব্যবসায় উদ্যোগ পরীক্ষাটা শেষ হয়েছে। তো তোমাদের ব্যবসা উদ্যোগ পরীক্ষার এমসিকিউ উত্তরগুলো আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং কোন বোর্ডের উত্তরপত্রটা আগে চাও সেটা কমেন্ট করে জানাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ উত্তরপত্রটা আমরা কিছুক্ষণ পরেই হচ্ছে আপলোড করব। ওটা মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমার যদি এমসিকিউর উত্তরগুলো তুমি মিলাইতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাইলে তুমি নেক্সট যে ভিডিওটা আমরা আপলোড করবো সেটা কিন্তু তোমার কাছে পৌঁছাবে না। আমরা কিন্তু অলরেডি উত্তরপত্র এমসিকিউর যে উত্তরগুলো রয়েছে সেগুলো তৈরি করার জন্য অলরেডি কাজ শুরু করে দিয়েছি। যেহেতু মাত্রই পরীক্ষা শেষ হয়েছে, একটু সময় লাগবে উত্তরগুলো খুঁজে বের করে উত্তরগুলো সঠিক সমাধান এবং কেন হয়েছে এই উত্তরটা কেন হয়েছে এটার ব্যাখ্যা সহকারে একটু বের করার জন্য একটু সময় সাপেক্ষ ব্যাপার। অবশ্যই এটা তোমরাও নিজেরাও বুঝতেছো যে একটু সময় লাগবে, তো সেজন্য আমরা এতটুকু সময় তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। এটা এতটুকু সময় আমাদেরকে দিয়ে হেল্প করবে। আর নেক্সট ভিডিওটা মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং নিচে বেশি বেশি কমেন্ট করো তোমার বোর্ডকে যে কোন বোর্ডের তোমরা হচ্ছে সবার প্রথমে চাও যে এই বোর্ডের এমসিকিউর উত্তরপত্রটা আমি সবার আগে দেখতে চাই বা আমি মিলাইতে চাই, এরকম একটা কমেন্ট কিন্তু তোমরা এখনই কমেন্ট বক্সে করে রাখো। যদি মিস না করতে চাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক করে রাখো। এবং আমরা অলরেডি কিন্তু কার্যক্রম চলতেছে, তো সে পর্যন্ত একটু ওয়েট করো, যেহেতু মাত্র পরীক্ষা শেষ হয়েছে একটু সময় লাগবে এটা আমাদের সম্পূর্ণটা প্রসেস করে তোমাদের সামনে নিয়ে আসতে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা।